জামানত দিতে অস্বীকার করলে এভাবে মারধর আর হুমকি দেন বিএনপির গুলিস্তান ইউনিটের সভাপতি সেলিম।
আগে আওয়ামী লীগ 500 নিত, এখন বিএনপি 1000 নিচ্ছে। এবং অলরেডি তারা যখন ওপেন চাঁদাবাজি করে, আমরা অসংখ্যবার চাঁদাবাজদেরকে এই এলাকাবাসী
হ্যাঁ, আপনি ভিডিও করলেন কার সাহসে?
বিএনপির অবস্থা ভালো না, আর আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতা আসতে চাচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফেরার জন্য যত ধরনের প্রতিক্রিয়া সব করতেছে, আর এদিকে বিএনপির যে সাধারণ পাত্রী নেতারা, তারা অনেক দেশটাকে উচ্ছৃঙ্খল করে ফেলাইছে, মানে জায়গায় জায়গায় মারধর করতেছে এবং চাঁদা নিয়ে গ্যাঞ্জাম করতেছে। একে একে বিএনপির ইমেজ নষ্ট করতে ফেলতেছে, নষ্ট করে ফেলতেছে। কারণ বিএনপির যে বিগত 20 বছরে যে একটা ইমেজটা ধরে রাখছিল, এই কিছু কিছু পাত্রী নেতাদের জন্য সেই বিএনপির নাম গন্ধটা আস্তে আস্তে মুছে যাচ্ছে সাধারণ জনগণের কাছ থেকে। প্রিয় দর্শক, এটা তো কোনো কেন্দ্রীয় নেতাদের ভুল না, শুধু হাতে গোনা কয়েকটি পাতি নেতাদের জন্য বিএনপির ইমেজ নষ্ট হচ্ছে। হয়তো আপনারা বলতে পারেন যে কিসের কারণে বিএনপির ইমেজ নষ্ট হচ্ছে। এই যে শুরু থেকে আপনারা একটি ভিডিও ক্লিপ দেখেছেন, এই ভিডিওর মধ্যে একটি ভাইকে, একটি হকারকে কিভাবে মারধর করছে দুই তিনজন মিলে এবং ক্লাবে নিয়ে তাদেরকে মারধর করছে। আর এই ঘটনাটি ঘটেছে ঢাকায় গুলিস্তানে। আপনারা সোশ্যাল মিডিয়াতে হয়তো অনেকবার দেখেছেন ভিডিওটি, বা অনেকে দেখেন নাই। প্রিয় দর্শক, এতদিনে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে নাই। আর এগ্রিমেন্টের টাকা, রাস্তায় ফুটপাতে যারা ব্যবসা করে এগ্রিমেন্টের টাকা দিতে হবে, এই টাকা না দেওয়ার কারণে এই হতাহতের ঘটনা প্রচুর পরিমাণের এই হকার বেটাকে মারছে, আপনারা দেখছেন। প্রিয় দর্শক, এতে কি বিএনপির অবস্থা ভালো হচ্ছে? ওখানে বারবার করে উল্লেখ করতেছে মিডিয়ার সামনে বিএনপির নেতাকর্মীরা, আসলে তারা কিন্তু কোনো নেতা না, তারা হচ্ছে এক ধরনের রংবাজ, তারা হচ্ছে এদেশের শত্রু, জনগণের শত্রু, সমাজের শত্রু। তারা কোনো নেতা হতে পারে না। তারা যদি কোনো নেতা হইতো তাহলে এই ধরনের প্রকাশ্যে দিবালোকে একজনকে এভাবে মারতে পারতো না এবং চাঁদার টাকা চাইতে পারতো না। আর এতে ইমেজ নষ্ট হচ্ছে বিএনপির। প্রিয় দর্শক, শুধু বিএনপি না, এই ধরনের ঘটনা সকল দলের নেতাকর্মীদের ভিতরে হয়ে থাকে। আর কিছু উগ্রপন্থী নেতারা আছে, তারাই এই কাজগুলি করে। আসলে কোনো কেন্দ্রীয় ভালো নেতারা, যারা ভালো মানের নেতা, যারা দেশের জনগণকে ভালোবাসে, দেশ নিয়ে কাজ করে এবং দেশের জন্য কিছু করতে চায়, তারা কখনোই এই ধরনের ঘটনা ঘটায় না। প্রিয় দর্শক, বিশেষ করে হকারদের সাথে এ ধরনের ঘটনা কখনোই ঘটায় না। তো আমি আর বেশি কথা বাড়াইতে চাইনি, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিন।